আসসালামু আলাইকুম। তো আমরা কতদিনই আর কাজ করতে পারবো? দশ বছর, বিশ বছর, তিরিশ বছর আপনি কর্মজীবনে থাকবেন। মোটামুটি বিশ থেকে নিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত মানুষ কাজ করে। পঞ্চাশের পরে বলতে গেলে আপনি যত বড় যাই কিছু হয়ে যান, তখন আর নতুন কোথাও আপনি চাকরি পাবেন না। তাহলে আমরা যদি এখন থেকে এমন কিছু করার চেষ্টা করি যাতে আমার যতদিন আল্লাহ হায়াত দেন, অন্তত যতদিন আমি বেঁচে থাকি, যাতে কারো উপর নির্ভরশীল না হইতে হয়, আমি যাতে দানশীল থাকতে পারি, মানুষকে দিতে পারি, আমি কাজ না করলেও যাতে টাকা আসে, এইরকম মানি ম্যানেজমেন্ট যদি এখন থেকে যারা ইয়াং এখন চাকরিতে প্রবেশ করবেন, নতুন চাকরি পাচ্ছেন অথবা দেশের বাইরে যাবেন, অথবা যাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে, তারাও এই ভিডিওটা থেকে উপকৃত হইতে পারেন। কথাটা হচ্ছে যে আমাদের শিক্ষা ব্যবস্থায় বা অন্য জায়গা থেকে যদি আমরা মানি ম্যানেজমেন্টটা শিখতাম, বাংলাদেশে এই যে সবার নাই নাই এই স্বভাবটা থাকতো না। আজকের ভিডিওটা বিশেষত যারা নতুন ইয়াং কেবল চাকরিতে আসবেন, পড়াশোনা চলতেছে, শেষের দিকে প্রবাসী হচ্ছেন, প্রবাসী হতে যাচ্ছেন, তাদের জন্য আমরা কিছু মানি ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা উপকৃত হবেন। যদিও আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল এই রিলেটেড পেইড কোর্সগুলো করার জন্য, তো আসলে এখনো আমরা শুরু করি নাই। যখন আমরা কোর্সগুলো শুরু করব ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন, সেই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। তো প্রতিটা ভিডিও থেকে যদি আপনি ছোট ছোট সামান্য কিছু যদি জ্ঞান অর্জন করতে পারেন, এটাই আপনার জীবনে কিন্তু অনেক। তো যাই হোক, ভবিষ্যতে হয়তো আমরা এই টোটাল সবকিছুকে কম্বাইন করে একটা বই আকারে নিয়ে আসবো। যেমন জায়গা জমি ভূমি রিলেটেড জিনিসগুলো আমরা satkahon নামক বইয়ে নিয়ে এসেছি। যারা ওই satkahon বইটি নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন, অ্যাভেলেবল আছে, বাজারে পাওয়া যায়, অথবা আমার থেকে সরাসরিও নিতে পারবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে ওই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। সবচেয়ে যে জিনিসটা আমরা করব সেটা হচ্ছে, যারাই আমরা নতুন চাকরিজীবী, নতুন প্রবাসী, আমরা অ্যাসেট তৈরি করার চেষ্টা করব। অ্যাসেট মানে যেইটা আপনাকে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মাসে, প্রতি বছরে আপনাকে টাকা পয়সা দিবে, অথবা সেখান থেকে ধীরে ধীরে আপনার একটা ক্যাপিটাল গেইন হবে। নর্মালি যেটা হয়, আমরা যদি পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি করি, আমরা চিন্তা করি যে এক লাখ টাকা বেতনে চাকরি করলে হয়তো আমার হবে। আসলে আপনি বেতন কত পান দেখার বিষয় না। আমার জীবনে আমরা বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, দুই লাখ টাকাও চাকরি করে দেখেছি। যত টাকা ইনকাম করেন তার চাইতে বেশি লাগে। তো এই জন্য সর্বপ্রথম নিজেকে মানসিকভাবে প্রস্তুত করবেন যে আপনার ফ্যামিলিটা চালাইতে বর্তমানে যদি বিশ হাজার টাকা লাগে, এই বিশ হাজার টাকা যদি আপনার কোনো কাজ থেকে পেসিভ ইনকাম হিসাবে আসে, মানে যেখানে আপনার কোনো কাজ করার দরকার নাই, আপনার অ্যাক্টিভ কাজের পাশাপাশি ওই পেসিভ জায়গা থেকে যদি বিশ হাজার টাকা আসে, আপনি অর্থনৈতিকভাবে সচ্ছল, স্বাধীন, কোনো টেনশন নাই। আপনি হজ করেন, ওমরা করেন, ঘুরতে যান দুই মাস, কোনো সমস্যা নেই। এই যে স্বাধীনতার ফিলটা, এটা আমাদেরকে শেখানো হয় না। তাহলে শুধু চাকরি করে কোনো দিন আপনি আর্থিকভাবে সচ্ছল হইতে পারবেন না, স্বাধীন হইতে পারবেন না। আপনি মধ্যবিত্ত, আপনি মধ্যবিত্তের মধ্যেই স্বাধীন থাকেন। আপনি উচ্চবিত্ত, উচ্চবিত্তের মধ্যেই স্বাধীন থাকেন। শুধুমাত্র আমরা জায়গা জমি ক্রয় করে কখনোই আর্থিকভাবে সচ্ছল হইতে পারবো না, অ্যাসেট তৈরি করতে হবে। তাহলে অ্যাসেটের ক্ষেত্রে এখন আমরা চলে আসি যে কি কি অ্যাসেট আমরা তৈরি করতে পারি বা যারা প্রবাসীরা আছি তারা কিভাবে শুরু করতে পারি। তো সর্বপ্রথম দেখেন আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে বাণিজ্যিক স্পেসগুলাতে, বাণিজ্যিক স্পেসে আপনি বিনিয়োগ করতে পারেন। এখন সেটা আপনার গ্রামাঞ্চলে কোনো দোকান হোক, শহরে কোনো দোকান হোক অথবা গোডাউন হোক, এইরকম জায়গা নিয়ে ভাড়া দিতে পারেন। তো কমার্শিয়াল স্পেস এই জন্যই, কারণ ওখান থেকে যে আরওআই বাৎসরিক যে রিটার্ন এটা সবচেয়ে বেশি। তাহলে আপনি যদি কিছু টাকা পয়সা খরচ করে কোথাও একটা ভালো মালিকানা যাচাই বাছাই করে একটা দোকান নিয়ে নিতে পারেন, সেখান থেকে আপনার কি আসবে, আপনি কাজ না করলেও একটা জিনিস আসবে। আপনি যদি একটা যে কোনো জায়গায় একটা বাসা নিতে পারেন যেটা বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দিবেন, আপনার রিটার্নটা ভালো হবে। এটা আপনার একটা ফিউচারে প্যাসিভ ইনকামের রাস্তা খুলে গেল। তো এটা এখন হয়তো সবার জন্য সব জায়গায় সুযোগ থাকবে না, তারপরও ট্রাই করবেন যে আপনি কমার্শিয়াল স্পেসগুলো নিতে পারেন কিনা। কমার্শিয়াল স্পেসে দুই প্রকারের লাভ হয়, একটা হচ্ছে আপনি বাৎসরিক একটা সেখান থেকে প্যাসিভ ইনকাম আসে, আর ক্যাপিটাল গেইনটা দ্রুত বাড়তে থাকে। তাহলে জীবনের প্রথম থেকেই টার্গেটটা রাখেন যে আপনি যে টাকা পয়সাটা ইনকাম করতেছেন এইটা আপনি বাণিজ্যিক স্পেসে বিনিয়োগ করবেন। আমরা এখানে টোটাল ষাটটা জিনিসের কথা বলতেছি, কেন বলতেছি সেটাও বলে দিলাম। তাহলে বাণিজ্যিক স্পেস হচ্ছে ক্যাপিটাল গেইন দ্বিগুণ তাড়াতাড়ি হয়, এমনকি এক বছরও হয়ে যাইতে পারে, আবার পাশাপাশি আপনি বাৎসরিক একটা সেখান থেকে লাভ পাচ্ছেন। দুই নম্বরে যেটা, আপনার যদি টাকা পয়সা কম থাকে, আপনি যদি শহরে যদি না থাকেন, বাণিজ্যিক জায়গা যদি আপনার জন্য সুইটেবল না হয় নানা প্রকার কারণবশত, আপনি যদি গ্রামে থাকেন আপনার প্রত্যন্ত অঞ্চলে, সেখানে জায়গা জমির দাম অনেক কম। মনে রাখবেন রাস্তার পাশে কৃষি জমি বাদ দিয়ে যদি ভিতরে কৃষি জমির দাম অনেক কম, সেখান থেকে আপনি যদি পাঁচ দশ বিঘা কৃষি জমি নিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে যেটা হয় যে বাৎসরিক একটা সেখান থেকে আপনার ইনকাম আসবে। বছরে দুই বার আবাদ হয়, নিজে না করলেও কাউকে দিয়ে দিলে বিঘা প্রতি এখনকার হিসাবে বিশ হাজার করে পাঁচ বিঘা এক লক্ষ টাকা বছরে আপনি পাবেন, কিছু না করলেও পাচ্ছেন। এখন এটা নির্ভর করে আপনার উপর, আপনি বাণিজ্যিক জমিতে যদি সম্ভব হয় বাণিজ্যিকে যান, না হলে কৃষি জমিতে যান যেগুলো ভিতরের দিকে। আর রাস্তার পাশে আপনার জমিগুলোর দাম বেশি হয়, যদি ওইরকম পান রাস্তার পাশে নিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি ভিতরেও হয় অবশ্যই অবশ্যই সেগুলো নিয়ে রাখবেন, ওইটাতে আপনার কি হবে, বাৎসরিক একটা পেসিভ ইনকাম আসতে থাকবে। অবশ্যই দলিলপত্র মালিকানা যাচাই করে কিন্তু নিবেন। এরপরে আসি, আপনি হয়তো বাণিজ্যিক স্পেসটা আপনার জন্য সুইটেবল হইল না, বা বাণিজ্যিক স্পেসে কিছু করলেন, বা কৃষি জমিটা আপনার জন্য সুইটেবল হইল না, বা কৃষিতে কিছু কিনে রাখলেন। এরপরে দীর্ঘমেয়াদী যে একটা, সেটা হচ্ছে শেয়ার বাজার। তো এই শেয়ার বাজার বা স্টক মার্কেট সম্পর্কে আমাদের ভুল ধারণা আছে। নর্মালি শেয়ার বাজারে আপনি চিন্তা করবেন যে দুই ধরনের ব্যক্তিরা যায়। একটা হচ্ছে যারা প্রতিনিয়ত শেয়ার বাজার থেকে ক্রয় বিক্রয় করে ফ্যামিলি চালায়, এদেরকে আমরা বলি যে এরা হচ্ছে ট্রেডিং করে, এরা হচ্ছে ইন্টারডে ট্রেডিং করে, সকালে কিনে দুপুর পর্যন্ত দেখে কত, বিকালে বিক্রি করে, অথবা আজকে কিনে কালকে বিক্রি করে, এইরকম। তো ওই রকম গুলাতে আপনি তো যাবেন না, আপনি তো যে কোনো একটা অ্যাক্টিভ কাজ করতেছেন, এটা আপনার পেসিভ সোর্স বানাবেন। তো এই জন্য আপনি যেটা করতে পারেন, ভালো মানের, বাংলাদেশে আমরা প্রায় চারশোর মতো কোম্পানি আছে, তো আপনি ভালো মানের মোটামুটি বারো থেকে চব্বিশটা যে কোনো এগুলো এখন কোথায় পাবেন ওইটা রিলেটেড আমাদের চ্যানেলগুলোর সাথে থাকেন, নিজে একটু জ্ঞান অর্জন করার চেষ্টা করেন। বারো চোদ্দোটা আপনি ভালো মানের কোম্পানি দেখে ওগুলাতে ধীরে ধীরে প্রতি মাসে মাসে আপনি যেটা পারেন দুই হাজার পাঁচ হাজার কোনো নির্দিষ্ট লিমিট নাই, আপনি কি করতে পারেন একটা শেয়ারও ক্রয় করতে পারেন, সিঙ্গেল শেয়ার। তো এগুলো করার জন্য আপনার কি করতে হবে না করতে হবে এই রিলেটেড পৃথক ভিডিও আছে। আজকে জাস্ট আমরা অ্যাসেটটা আপনাদেরকে বুঝাচ্ছি। তো শেয়ার বাজারে যে সুবিধাটা হবে, যেমন ধরেন যে আপনার টার্গেট আপনি পনেরো বছর দেশের বাইরে থাকবেন, বাংলাদেশ থেকে পনেরো বছরের জন্য দেশের বাইরে যাচ্ছেন, অথবা আপনি যে চাকরি করতেছেন পনেরো বিশ বছর চাকরি করবেন। এই চাকরির পরে আপনি কি করবেন আপনি নিজেও জানেন না, হয়তো কিছু আপনি কি পাবেন, পিএফ ফান্ড পাবেন, কিছু পেনশন পাবেন, সেটা দিয়ে বর্তমান বাজারে চলা সম্ভব না। তো শেয়ার বাজারে আপনি যেটা করবেন, প্রতি মাসে মাসে আপনি যেটা পাচ্ছেন ওই যে বাছাইকৃত কোম্পানিগুলাতে, আর কিছু টেকনিক আমরা বলে দিব, আপনি ওগুলাতে বিনিয়োগ করার জন্য মন মানসিকতা নিয়ে আসবেন। যখন ওই শেয়ারটা বাজার মূল্যের চাইতে কমে পাওয়া যাচ্ছে তখন সেটাতে এন্ট্রি করবেন প্রতি মাসে মাসে। এইভাবে দেখা যাবে যে আপনার পনেরো বছরে আপনি যদি প্রতিনিয়ত ক্রয় করেন, আপনি যদি ওভারঅল যদি দশ লাখ টাকাও বিনিয়োগ করেন, ওই টাকাটা তিরিশ লাখ হবে কম্পাউন্ডিং এর কারণে। বাৎসরিক ডিভিডেন্ড পাবেন, শেয়ার ডিভিডেন্ড পাবেন, ওইটা দিয়ে আবার ক্রয় করবেন। এইভাবে তার হিসাব রিলেটেডও আছে। তবে আপনি একটা চিন্তা করবেন, আপনি কোনো শেয়ার বিক্রি করবেন না যদি একান্তই প্রয়োজন না হয়, দাম যতই কমে যাক। যেমন ক্রিপ্টোকারেন্সি এক রাতে যেটা এক লক্ষ চব্বিশ হাজার ডলার ছিল এক লক্ষ দশ হাজার এসেছে, কিন্তু কেউ বিক্রি করে নাই। আপনি ওইরকম, কারণ ওইটা চিন্তা করেন যে আপনি মাসে মাসে ডিপিএস করতেছেন। তাহলে শেয়ার বাজারটা আপনার জন্য ভালো, পেসিভ ইনকাম আপনাকে দীর্ঘমেয়াদী দিবে, যতদিন আপনি জীবিত থাকবেন কিছু করতে হবে না, মোবাইলে শুধু দেখবেন স্ক্রিনটা আর একটু টিপ দিবেন, ওকে, কোনো সমস্যা নেই। এটা মনে রাখবেন। এই যে যত চিল্লাচিল্লি যে শেয়ার বাজার ধ্বংস হয়ে যাচ্ছে, সবাই গরিব হয়ে যাচ্ছে, কিচ্ছু না। এরা যারা ইন্টারডে যারা ট্রেডিং করে এদের মাথা খারাপ, যারা দীর্ঘমেয়াদী ইনভেস্টর এদের কোনো সমস্যা নেই। যাই হোক, আপনার হয়তো আপনার জন্য এটা নাও হইতে পারে। তাহলে বাণিজ্যিক স্পেস, কৃষি জমি, শেয়ার বাজার, ধরলাম যে আপনি তিনোটার মধ্যে কিছু কিছু করতেছেন বা কোনোটাই আপনার হইল না। তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি প্রাথমিক স্তরে যারা নতুন, আপনি এফডি করবেন, সেভিং অ্যাকাউন্টে টাকাটা না রাখে ওই ব্যাংকে এফডি করবেন। এফডি করলে আপনার লাভের হারটা একটু বেশি পায়। আর আপনি যেটা করতে পারেন, প্রতি মাসে মাসে মিউচুয়াল ফান্ডগুলোতে এসআইপি করতে পারেন, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, যে প্রতি মাসে আপনি দশ হাজার করে দিচ্ছেন, ওই টাকাটা তারা শেয়ার বাজারে বিনিয়োগ করবে। এখানে ওভারঅল এফডির দ্বিগুণ রিটার্ন পাওয়া যায়। বাংলাদেশে অনলাইনে কিছু আছে অথবা ফিজিক্যালি গিয়ে আপনি এসআইপি চালু করতে পারেন, মাসে মাসে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিবে। এরপরে আসি যারা ইয়াং আছেন, এখনো বিয়ে শাদী করেন নাই, নতুন ফ্যামিলির কোনো ঝামেলা নাই, টেনশন নাই, আপনারা যে কাজটা করতে পারেন, এখন এই যে বিটকয়েন আছে, এই বিটকয়েনে ধীরে ধীরে বিনিয়োগ করতে পারেন। দাম যাই হোক, আপনি একশো ডলার দুইশো ডলার করে অল্প অল্প করে বিনিয়োগ করেন, আগামী এক বছর দুই বছর এইগুলো আপনাকে এত পরিমাণ রিটার্ন দিবে যেটা কল্পনা করা যায় না।
তাদের। তবে এইটা করবেন না যে আপনার বাড়ি গাড়ি সব বিক্রি করে বিটকয়েনে আপনি ইনভেস্টমেন্ট করবেন, এমন না। একদিনে টাকা দ্বিগুণ হবে না, যেমন একদিনে ফিফটি পার্সেন্ট কমে যাইতে পারে, কিন্তু আবার বাড়বে। তো এই জন্য আপনি ধীরে ধীরে ইনস্টলমেন্ট হিসাবে ধীরে ধীরে অল্প অল্প বিটকয়েন কেনার চেষ্টা করেন। এরপরে আপনার ধরলাম যে উপরের একটাও চললো না, তাহলে আপনি যে কোনো একটা ব্র্যান্ড তৈরি করতে পারেন। বর্তমানে ডিজিটাল আপনি অ্যাসেট তৈরি করতে পারেন, ফেসবুকে একটা পেজ তৈরি করে সেখানে শিক্ষামূলক অথবা গান অথবা আপনি যে কাজটা করেন অথবা আপনি ব্যবসা করেন, ব্যবসার প্রচার প্রসার করতে পারেন, ধীরে ধীরে একটা নাম ডেভেলপ করতে পারেন। এটা আপনার একটা ডিজিটাল অ্যাসেট হিসাবে কাজ দিবে। ইউটিউবে করতে পারেন, ইউটিউব চ্যানেলটা আপনি আজ থেকে পাঁচ বছর আগে আমি নিজে, যেমন দুই হাজার সতেরো সাল থেকে আমি ইউটিউবে কাজ করি, তখন কিন্তু টাকার জন্য আসি নাই, তখন নতুন একটা জিনিস আসছে, তখন আমরা ধীরে ধীরে ভিডিও আপলোড করতে করতে আজকে আমাদের বিশাল পরিবার। তো এই যে আমার Satkahonটা দেখতেছেন, লোগোটা দেখতেছেন, তো এটাকে আমি মনে করি আমার একটা অ্যাসেট। তো আমি কাজ করি বা না করি, এটা ধীরে ধীরে আমাকে কিছু দিবে। যে ভবিষ্যতে যদি আল্লাহ যদি চায় আমরা এই রিলেটেড একটা বড় কোম্পানিও করতে পারি, Satkahon গ্রুপও করতে পারি। তো এরকম আপনিও আপনার ডিজিটাল অ্যাসেটগুলো তৈরি করতে পারেন আপনার জন্য। আপনি যেটাই পারেন, গান ভালো পারেন গান দিয়ে তৈরি করেন, ব্যবসা পাতি পারেন সেটা দিয়ে তৈরি করেন। আপনি একজন শিক্ষক, আপনি তাহলে যে বিষয়ে শিক্ষকতা করেন ওই রিলেটেড বাচ্চাদেরকে আপনি যেটা পড়ান ওইটাকে আপনি সামারি করে প্রতিদিন আপলোড করতে থাকেন ধীরে ধীরে, তাহলে আপনার কাজ হবে। তাহলে আপনি এটা সেটা লাইক করতে হবে না, সব গুড মর্নিং বলে কি করতে হবে না, আপনাকে পোস্ট দিতে হবে না, আপনি আপনার কাজটা করে যান, করে যান, করে যান, অবশ্যই আপনি সফল হবেন। তাহলে এই ডিজিটাল অ্যাসেটও আপনি তৈরি করতে পারেন। এরপরে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে যারা ধরেন যে অনেক মহিলা আছে এত ঝামেলা নিতে চান না, আপনারা গোল্ড ক্রয় করে রাখতে পারেন। তবে এই ক্ষেত্রে গোল্ডের বার ক্রয় করে রাখা ভালো, তবে অলংকার হিসাবে এটা অতটা লাভজনক হয় না, কারণ বিপুল পরিমাণ মার্জিন কিন্তু ওই যে মেকিং চার্জ ভ্যাটের মধ্যে চলে যায়, কিনতেও চলে যায়, বিক্রি করতেও চলে যায়। তারপরেও গোল্ডটা যদি আপনি ক্রয় করে রাখেন, এইটা আপনার টাকাটাকে নষ্ট করবে না। তাহলে আজকে থেকে আপনি যে কাজটা করবেন, একজন ইয়াং ষোলো সতেরো আঠারো বিশ বা পঁচিশ বা তিরিশ বছরের ব্যক্তি হিসাবে আপনি আগামী পাঁচ থেকে পনেরো বছরের একটা টার্গেট করেন যে আগামী পনেরো বছরে আমি এইটার যে কোনোগুলা করব বা সবগুলা করার চেষ্টা করব। তাহলে সেখান থেকে ধীরে ধীরে আপনি যত বয়স বাড়বে কম্পাউন্ডিং রেস্ট হিসাবে আপনার অ্যাসেটগুলোও বৃদ্ধি পাবে, আপনি কাজ না করলেও আপনার কি হবে, টাকা আসতে থাকবে। তখন আপনি সমাজের জন্য চিন্তা করতে পারবেন, মানুষের ভালো চিন্তা করতে পারবেন। এখন আমাদের বাংলাদেশে এইটি পার্সেন্ট লোকের নিজের ফ্যামিলির খরচটা কিভাবে যোগাবে এইটা নিয়েই জীবন কেটে যায়, এটা নিয়ে ঘুষ খাইতে হয়, এটা নিয়ে দুর্নীতি করতে হয়। কিন্তু যখন আপনি জানবেন যে আপনি কাজ করেন অথবা না করেন আপনার জন্য একটা ফিক্সড টাকা আসতেছে, তখন কিন্তু আর আপনার টেনশন নাই। আর সব সময় যেটা আমরা বললাম যে বাণিজ্যিক জায়গা, কৃষি জমি, শেয়ার বাজার, এফডি, বিটকয়েন, ব্রান্ড তৈরি করা, গোল্ড করা, যেইটা আপনার আসে ধীরে ধীরে আপনি সেটা করার চেষ্টা করেন। কারণ একদিনে তো আর আপনি সবকিছু পারবেন না, আপনি তো কোটিপতি না। তাহলে ছোট ছোট আকারে আপনি তৈরি করার চেষ্টা করেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা চিন্তা করবো যে নতুন বছরে নিয়ে আসব বিনিয়োগ রিলেটেড নানা প্রকার যে জিনিসগুলো আছে কোর্স আকারে, সেখান থেকে হয়তো অনেকে উপকৃত হবেন। এটা ছাড়া যারা দুবাই প্রবাসী আছেন আমাদের ওই গ্রুপটাতে জয়েন করতে পারেন, সেখানে আমরা দুবাইতে ইনভেস্টমেন্ট রিলেটেড আলোচনাগুলো করে থাকি, কমিউনিটি আমরা তৈরি করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।